নমস্কার বন্ধুরা, তো আমি পরেশ প্রধান। তো গতকাল আমার একটা বন্ধু আমাকে জিজ্ঞেস করছে, আচ্ছা পরেশ দাদা ভাই, তুমি তো মোটিভেশন ভিডিও বানিয়ে বেড়াও, তো তোমার মুখে কালকে গালাগালি শুনতে পেলাম। তো আমি একটাই কথা বললাম যে আমরা কন্টেন্ট ক্রিয়েটার, প্লাস আমি যখন মোটিভেশন ভিডিও বানাচ্ছি তো আমরা অনেক কিছুই জানি, যেমন আরবি ভাষায় কথা বলতে জানি, ইংরেজি জানি, বাংলা তো অবশ্যই আমার মাতৃভাষা, তারপরে হিন্দি জানি, অনেক কিছু ভাষাই জানি, বুঝতে পারি, তো গালাগালিটাও জানি। তো আমরা গালাগালি দিই না, তবে আমরা ভালো পথটাকে বেছে নিয়েছি, আমরা গালাগালি ভদ্রভাবে থাকতে চাই। তো গালাগালি আমরা দিতে জানি, আমরা সব কিছু অনেক কিছুই জানি, তবে আমরা ভালো পথটাকে বেছে নিয়েছি, তাই কাউকে গালাগালি করি না। তো এটাই এক্সাম্পল দেওয়ার জন্য, তোমাকে বোঝানোর জন্য আমি সাময়িক হয়তো গালাগালি করেছিলাম। তো যাই হোক, আমার এই ভিডিওটা, এই ধরনের ভিডিও যদি দেখতে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। বাই বাই সকলকে।